Cristiano Ronaldo বলেছেন, ব্যালন ডি'অর দেওয়া উচিত চ্যাম্পিয়ন্স লিগের উপর নির্ভর করে। যদি তার কথা সত্য হয়, তবে 2013 সালে কিভাবেই ব্যালন ডি'অর পেলেন তিনি? গত 5 বছরে মাঠের পারফরমেন্স কিংবা ট্রফি জয়ের চেয়ে রোনালদো বেশি আলোচনায় ছিলেন নেতিবাচক ও হাস্যরসাত্মক মন্তব্য করে, যার মাঝে বেশিরভাগ মন্তব্যই ছিল আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসির অর্জন কিংবা তাকে কেন্দ্র করেই। তবে প্রায় সময় রোনালদো মেসিকে খোঁচা দিতে গিয়ে ফেঁসে গেছেন তার নিজের যুক্তিতে। সেটাও একবার দুবার নয়, অসংখ্যবার এমন ঘটনা ঘটেছে পর্তুগিজ এই তারকার সাথে। তবে কি এমন বলেছেন রোনালদো? এটা অবশ্য নতুন কিছু নয়। লিওনেল মেসি কিছু জয় করলে আর রোনালদো সেটা জিততে না পারলেই ওই পুরস্কার তার মর্যাদা হারিয়ে ফেলে। এই যেমন 2015 সালে রোনালদো যখন তার ক্যারিয়ারে চতুর্থ গোল্ডেন বুট জয় করেন, মেসি তখন জয় করেন পঞ্চম ব্যালন ডি'অর। সেই সময় লিওনেল মেসির গোল্ডেন বুট ছিল 3টি। তখন রোনালদো বলেছিলেন, আমি সেসব পুরস্কারের পরোয়া করি না যা অন্যের ভোটে প্রদান করা হয়। আমার মতে গোল্ডেন বুট ব্যালন ডি'অরের চেয়ে ভালো, কারণ এটা নিজের যোগ্যতায় অর্জন হয়, কারো ভোটের দরকার নেই। মজার ব্যাপার হচ্ছে, এই উক্তি দেওয়ার পর আর কখনোই গোল্ডেন বুট জিতেননি রোনালদো। ওদিকে টানা 3বার জয় করে লিওনেল মেসি গোল্ডেন বুট, এখন 6টি। মেসিকে খোঁচা দেওয়ার এটা ছিল প্রথম শাস্তি রোনালদোর। 2017 সালে যখন তিনি জিতে নেন পঞ্চম ব্যালন ডি'অর, তখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল, তবে কি দুজনের দ্বৈরথ শেষ? তিনি বলেছিলেন, শেষ নয়, বরং শুরু হয়েছে মাত্র। ব্যালন ডি'অর জয়ের পর একটু অন্যরকম প্রতাপ ছিল তার। এরপর নতুন লড়াইয়ে মেসি জিতেছেন 3টি ব্যালন ডি'অর, 2টি গোল্ডেন বুট, 3বার ফিফা বর্ষসেরা খেলোয়াড়। অথচ রোনালদো নতুন লড়াইয়ে আর মেজর কিছুই জয় করতে পারেনি। 2019 সালে এক সাক্ষাৎকারে রোনালদো বলেছিলেন, আমি স্বপ্ন দেখি মেসিকে ছাড়িয়ে যাওয়ার, তার চেয়েও বেশি ব্যালন ডি'অর জয় করার, এটা আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন। আমি 8টা ব্যালন ডি'অর জয় করতে চাই। এরপর তিনি তো আর একটি ব্যালন ডি'অরও পাননি, উল্টো তার স্বপ্ন হয়ে গেছে মেসির বাস্তবতা। গত 8 বছর কোনো ব্যালন ডি'অর না জেতা রোনালদো এখন দাবি করছেন, কেন আর কিভাবে ব্যালন ডি'অর দেওয়া হয় সেটা তিনি জানেন না, বুঝেন না। তার মতে এই পুরস্কার তার মর্যাদা হারিয়েছে। এদিকে রোনালদো নিজে অবশ্য একটি সাজেশন দিয়েছেন। তিনি মনে করেন ব্যালন ডি'অর দেওয়া উচিত চ্যাম্পিয়ন্স লিগের জন্য, অর্থাৎ যারা চ্যাম্পিয়ন্স লিগ জিতবে তাদের কোনো খেলোয়াড়ের হাতে উঠবে পুরস্কারটি। যেহেতু মেসি তার শেষ 3 ব্যালন ডি'অর জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ ছাড়া, তাই হয়তো রোনালদোর এমন খোঁচা। কিন্তু এখানেও নিজের যুক্তিতে নিজেই গেছেন আটকে। যদি চ্যাম্পিয়ন্স লিগ হয় ব্যালন ডি'অরের মাপকাঠি, তবে কিসের উপর ভর করে 2013 সালে ফিফা ব্যালন ডি'অর জিতেছিলেন তিনি? ভোটের মেয়াদ বাড়িয়ে পুরস্কার জেতা তো অন্য কিছু ইঙ্গিত করে।